টিয়া কে এরা ভাষণ দিচ্ছে?
9টার দিকে তো বাস ছিল, এখনো বাস কেন আসছে না?
আপনার কি মরার ইচ্ছা আছে? যদি মরার ইচ্ছা থেকে থাকে তাহলে আপনি আমাকে বলুন, আমি নিয়ে যাচ্ছি।
না না, আমার কেন মরার ইচ্ছে হবে? আপনি দেখে শুনে বাইক চালাতে পারেন না?
ও আচ্ছা, এখন কি শব্দ আমার না?
যান তো আপনি, বেকার আমাকে বিরক্ত করেন না তো।
যদি কিছু মনে না করো তাহলে আমার বাইকে উঠতে পারো।
এর বাইকে ওঠা ছাড়া তো আমার কোনো উপায়ও নেই। ঠিক আছে, আসি।
শোনো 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 শোনো, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
তোমাকে আমি চিনি না, জানি না, আমি তোমাকে কেন নাম্বার দেবো?
ঠিক আছে, তাহলে আর দিতে লাগবে না।
দেখি তো তোমার মোবাইলটা একটু। আরে তুমি সেই ছেলেটা না যে আমার নাম্বার নিয়ে কল করছিলে?
তোমাকে আমি এতবার কল করি, তুমি কলে ওঠাও না, আমার কাইটে দাও কল।
চলো না আজকে একটু ঘুরতে যাই।
ঘুরতে যাবা? ও তাহলে চলো।
হ্যালো,
তোমাকে আমি কত কল করি, আমার কল তোলো না কেন?
ও আমি একটু ব্যস্ত আছি তো, আমি তোমাকে পরে কল করব।
হ্যালো, শোনো না, হ্যালো। ও আচ্ছা, এটাই তোমার ব্যস্ততা।
শোনো না শুভ, সব কিছু কি আগের মতো করা যায় না?
ভাঙা এনাকে তুমি কখনো জোড়া দিতে পারবে? ধরে নাও সেই রকম আমার মনটাও ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। টিয়া কে এরা ভাষণ দিচ্ছে? এ তুই কে রে? আমি তোর সাথে কথা বলতেছি, আমি টিয়ার সাথে কথা বলতেছি, তুই কেন মাঝখানে কথা বলিস?